বর্তমানে কিন্তু অনেকে স্টার সেন্টার হয়ে লাখ লাখ ফলোয়ার বাড়িয়ে নিচ্ছে। তো আপনি যদি একজন স্টার সেন্টার হতে চান, স্টার সেন্টার হয়ে যদি লাখ লাখ ফলোয়ার বাড়াতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা স্টার কিনবেন আর স্টার কিনতে কি কি প্রয়োজন হবে, সবকিছুই আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা স্টার সেন্টার হতে চাচ্ছেন বা স্টার কিনতে চাচ্ছেন, আপনাদের কিন্তু সর্বপ্রথম দুটি জিনিসের প্রয়োজন হবে। এর মধ্যে প্রথমটি হচ্ছে আপনাদের কিন্তু স্টার সেটআপ থাকতে হবে এবং স্টার সেটআপ করে নিতে হবে। আপনাদের যদি স্টার সেটআপ না থাকে বা স্টার সেটআপ করা না থাকে, তাহলে কিন্তু আপনি স্টার কিনতে পারবেন না। স্টার সেটআপ করার পর আপনার দ্বিতীয় যে জিনিসটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার কাছে একটি ডুয়েল কারেন্সি কার্ড বা একটি ইন্টারন্যাশনাল কার্ড থাকতে হবে। যদি আপনি বাংলাদেশ থেকে স্টার কিনতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটি ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে বা একটি ইন্টারন্যাশনাল কার্ড থাকতে হবে। কারণ আপনারা জানেন অনলাইনে পেমেন্ট করতে গেলে অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ড বা ইন্টারন্যাশনাল কার্ডের প্রয়োজন পড়ে। আপনারা কিন্তু বাংলাদেশের যে ভিসা বা মাস্টার কার্ড রয়েছে সেগুলো থেকে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন না। তো যদি আপনার কাছে এগুলো থাকে তাহলে কিভাবে আপনারা স্টার কিনবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এর আগে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার Arif Tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন আর আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি।
মোবাইল হোম স্ক্রিনে আসার পর চলে যাবো আমরা আমাদের যে অফিসিয়াল ফেসবুক অ্যাপস আছে এখানে। ফেসবুকে প্রবেশ করার পর আপনারা যে কোনো একটি ভিডিও কমেন্ট বক্সে ক্লিক করবেন। কমেন্ট বক্সে ক্লিক করার পর আমার সাইডে এরকম একটা অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন এই যে স্টারের মতো একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে সেন্ড এ গিফট, এখানে দেখতে পাচ্ছেন জিরো জিরো, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে উনিশ যোগ দশ মানে উনত্রিশ স্টার দাম হচ্ছে আমার বাংলাদেশ টাকা পঁয়ত্রিশ টাকা। তো যেহেতু আমি এটা কিনবো আজকে, তো এটা কেনার জন্য আমি জাস্ট এখানে ক্লিক করব। তো আপনার চাইলে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন যে আঠাশশো টাকায় বারোশো স্টার, চোদ্দোশো টাকায় পাঁচশো নব্বই স্টার, আটশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ স্টার। তো এগুলো আপনার যেটা মন মনে চায় সেটা আপনি কিনতে পারবেন। কেনার জন্য আপনি জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু editing stars of your balance এটা চলে আসবে। আসার পর দেখতে পাচ্ছেন যে ভিসা কার্ড দেওয়া আছে, আমার এখানে সেভ করা আছে। এরপর আমি যে আপনি যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখান থেকে ওয়ান ট্যাপ বাই এখানে ক্লিক করবেন। আর আপনারা কীভাবে ভিসা কার্ড অ্যাড করবেন সেই বিষয়ে আমি একটি ভিডিও বানিয়ে দিব, তো আপনারা সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। তো দেখলে আপনারা কার্ড অ্যাড করতে পারবেন। তো কার্ড অ্যাড করার পর আপনারা এখান থেকে ওয়ান ট্যাপ বাই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট বা পিন নাম্বার দিয়ে নেবেন।
দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল, আমার পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এখন কিন্তু আমার ব্যালেন্সে স্টার যোগ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে কিন্তু স্টার যোগ হয়ে গেছে। আমি কিন্তু উনত্রিশটি স্টার কিনেছি। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে স্টার কিনতে পারেন। তো আপনারা যারা না বুঝেছেন বা আপনার কী ধরনের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে অবশ্যই আমি সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং যদি কোনো সমস্যা থাকে অবশ্যই বলবেন, সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন।
তো আশা করি এভাবে আপনারা খুব সহজে স্টার কিনতে পারবেন এবং স্টার অন্যদের মধ্যে সেন্ড করে হাজার হাজার ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।